কাফেরদের দলভুক্ত হবি না। ইয়া বুনাইয়াল কাব মা'ানা ওয়ালা তাকুম মা'আল কাফিরিন। বারে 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 বোঝাতে লাগে। আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম নৌকা কাছে নিয়ে গিয়ে ছেলে ওই সময়ে বাপের মুখের দিকে তাকিয়ে অহংকারের সঙ্গে বলেছিল, আব্বা জান, ইয়া আব্বা জান, আপনি শুনে রাখুন, সাআবি ইলা জাবালিন ইয়াসিমুনি মিনাল মা। ও আমার আব্বা জান, আমি আপনার ছেলে সাঁতার জানি, আমি সাঁতার দিয়ে সাঁতার দিয়ে ওই পাহাড়ের মাথায় উঠে যাব, যদি পর্বতে চলে যাব, তোমার খোদার পানি আমাকে কিছুই করতে পারবে না। এই কথা যখন ছেলে অহংকারের সাথে তাকাব্বুরের সঙ্গে যখন বলেছিল, আমার আল্লাহ পাক ওই সময় এমন একটা ঢেউ তৈরি করে ছেলেকে বাপের সামনে পানির তলদেশে নিয়ে গিয়ে চুবিয়ে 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 মেরে চিরতরের মতো জাহান্নামায় পাঠিয়ে দিয়েছে। আরো জোরে বলে। বাপকেও ছাড়ে না, নবী ছেলেকেও বাঁচাতে পারল না। কেন? সে তার রবকে রব বলেনি, রবকে চিনেনি, নবীকে চিনেনি, সব জাহান্নামায় পাঠিয়েছে। বুঝলেন? একটা একটা করে যদি নবীর ঘটনা বলি না, সারা রাত পার হয়ে যাবে, শেষ হবে না। ও ভাইজানেরা, আল্লাহ নবী, আমাদের নবী, সরওয়ারে কায়নাত, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী ঠিক মক্কার মানুষকে বোঝায়, চাচা যান, কলমাটা পড়ে নেন, ও চাচা যান, একবার আল্লাহকে আল্লাহ বলে, আমাকে নবী বলে মেনে নেন। আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আপনার ভাতিজা কথা দিলাম, আল্লাহর পাকড়াও থেকে নাজাত পেয়ে যাবে। বলে, বাবা মুহাম্মদ, এমন কথা বলবে না বাবা, কি হয়েছে তোমার, কি দরকার তোমার, একবার বলো। বলে, চাচা যান, কোনো কিছুর প্রয়োজন নাই, শুধু কলমাটা একবার পড়ে নেন, আমার নবী বলবে। আর আবু জাহাল, আবু লাহাব, উতবা, শাইবা, মক্কার বেঈমান দলেরা, তারা আমার নবীর কথা শুনবে না, আমার হাবিব বলাটা বন্ধ করবে না। আল্লাহর নবী ওয়াজ করে যাচ্ছে, আল্লাহর ওয়াহদানিয়াতের কথা, আল্লাহর পরিচয়ের কথা নবী আমার বলতে লেগেছে। মক্কার মানুষ শোনে, কিন্তু আমার নবীকে নবী বলে না, আল্লাহকে আল্লাহ বলে না। আমার নবীর মনটা খারাপ, আমার নবী চোখ ভরা পানি নিয়ে এক তারিখে বসে আছে। আমার আল্লাহ জিবরিলকে পাঠিয়েছে, আয় আমার জিবরিল, চলে যাও, দেরি করো না, আমার হাবিবকে গিয়ে জানিয়ে দাও, আমার নবী যেন চিন্তা না করে, আমার হাবিব যেন চোখের পানি না ফেলে। আমার হাবিবের বলবার দরকার বলতে বলো, কে মানলো না মানলো দেখার দরকার নাই, আমার নবীকে শুধু প্রচারের দরকার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই কলেমার প্রচার করে যেতে বলো। তবে হাবিবকে জানিয়ে দাও, মক্কায় আমি নবীকে একা ছাড়ি না। লা তাহজান ওয়া লা তাখাফ, আমার হাবিবের চিন্তা নাই, কোনো ভয় নাই। ইন্নাল্লাহা মা'ানা, আমি আল্লাহ, আমি আমার রাসূলুল্লাহ সঙ্গে রয়েছি। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও আল্লাহ পাক জিবরিলকে বললেন, জিবরিল, আমার নবীকে বলে দাও, আমার হাবিবকে জানিয়ে দাও, আমার নবী বলার দরকার বলে যাবে, কে মানলো না মানলো দেখার দরকার নেই। আমার নবী আমাকে মেনেছে, আমার নবী আমাকে আল্লাহ বলেছে, আমাকে রব বলে মেনেছে, মাবুদ বলে মেনেছে, খালেক বলে মেনেছে। পৃথিবী যদি কেউ না মানে কিছুই যায় আসে না। আমার হাবিবকে শুধু বলে দাও, আমার হাবিব আমাকে মেনেছে, আর আমি আল্লাহ, আমি আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে আমি তাকে মেনে নিলাম। ও আমার নবী, আপনি আমাকে মানবেন আর আমি আল্লাহ আপনাকে মানব। পৃথিবীর কেউ যদি না মানে যায় আসে না, কেননা জমিন আমার, আসমান আমার, পৃথিবী আমার, মানুষ আমার, আমি সব বানিয়েছি, সৃষ্টি করেছি। আলাম নাজআলিল আরদা মিহাদা, আমি আল্লাহ আমার বান্দাদের চলার জন্য, বসবাসের জন্য আমি আল্লাহ জমিন বিছানা করে দিয়েছি। আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা, এই জমিনের ভারসাম্য রক্ষা করার জন্য বড় বড় পাহাড় আমি আল্লাহ পেরেক আকারে সেটে দিয়েছি। আমি শুধু তাই নয়, আমার বান্দাকে একা পাঠাইনি, আমি আল্লাহ আমার বান্দা বান্দিদেরকে জোড়া জোড়া করে আমি আল্লাহ পাঠিয়েছি। ওয়া খালাকনাকুম আজওয়াজা, ও আমার নবী বলে যান, কেউ যদি না মানে যায় আসে না, তবে আমার বান্দার সঙ্গে আমি বোঝাপড়া করে নেব। আমার নবীর মনে সাহস চলে এলো, আল্লাহ নবী প্রচার করতে লাগলো, মক্কার কোনো মানুষ মানে না। আমার নবীর মনটা বড় খারাপ। হঠাৎ দেখতে পাওয়া গেল একজন মানুষ, রাসূলুল্লাহর বাল্যকালের বন্ধু হযরত সিদ্দিক আকবর কদম তুলে আমার নবীর কাছে গিয়ে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর আজ থেকে আপনার সঙ্গী হতে চাই। আরো জোরে।
ভালো করে বুঝবেন। তাহলে এই যে ওয়াজ হচ্ছে, একটা দুটো তিনটে চারটে বক্তা ওয়াজ শুনছে, আচ্ছা এটা হঠাৎ আজকে শুনছে তা তো নয়, দীর্ঘদিন ধরে এই বাচ্চা বয়স থেকে শুনে শুনে আসছে। এখন এই ওয়াজ শোনার পরে কেউ যদি খোদাকে, নবীর আপনার আল্লাহর আইনকে বা নবীর অনুসরণকে কেউ যদি না মানে, আল্লাহ নবীর কিছু যায় আসে? কথা বলে না। যে মানবে সে জান্নাতে যাবে, যে মানবে না সে, তুমি লটারি কাটবে, ডিগবাজি খাবে, টিকিট কাটবে, যা পারো করো না। কথা ঠিক বলছি না? আগে খেত ঘোলা পানি, পলিথিনে চিপসের প্যাকেট আর 20 টাকার ওই হেরিয়া মাল, সাদা পলিথিন। মাঠে গিয়ে দেখবেন শুধু সাদা পলিথিন পড়ে আছে। এখন ওই আল্লাহ দুটো পয়সা দিয়েছে, ব্যবসা বিজনেস করার পরে মোটামুটি মাশাআল্লাহ বিরাট ব্যাপার, এখনো ঘোলা পানি ছেড়ে দিয়েছে, ও বোতল ধরেছে। আছে না বোতল বোঝেন তো, বহুত রকমের বোতল আছে। হ্যাঁ, আর দোকানে কিনতে গেলে তো অসুবিধে, কেউ যদি দেখে ফেলে। অনলাইনে অর্ডার করেছে, অনলাইনে অর্ডার। কি গো বলছে না যে মাল আছে, কি বলছে জানেন? বলছে পার্সেল এসেছে। মানে শয়তান কত রকম হয় চিন্তা করে। আমি অন্য জাতের কথা বলবো না, অন্য কওমকে আমি বলবো না, তাদের ব্যাপার তাদের কাছে, আমাদের ব্যাপার কথা বলে না। তাদের কি আছে আমার দেখার দরকার নেই, তারা তাদের মেনে গুনে তারা চলে, কিন্তু আমাদের একটা রাইট আছে, সংবিধান আছে, অর্ডার আছে, ল আছে। আল্লাহর জমিন তার আইন, তারা আল্লাহকে রব বলে আর আমার নবীকে নবী বলে মেনেছে। তাহলে মানাটা তার বুকে আর ঠোঁটে রাখলে হবে না, মানাটা তার প্র্যাকটিক্যালে রাখতে হবে। চলতে চলতে রাখবে, খেতে খেতে রাখবে, ব্যবসাতে রাখবে, চাকরিতে রাখবে, দোকানে রাখবে, খামারে রাখবে, যেখানেই যাক না কেন আমার আল্লাহর আইন মেনে তাকে চলতে হবে। এর বেলাইন যদি যায়, এর জবাব খোদার কাছে তাকে দিতে হবে। হুজুর হোক, পীর হোক, ইমাম হোক, খেজুর হোক, জেলা সাহেবী হোক, নেতা হোক আর কেতা হোক, আমার দেখার দরকার নেই। জমিন যার, আইন তার, এ পৃথিবী তার, সংবিধান তার, তার আইন মেনে আমরা চলবো। ইহুদি চলে না, নাসারা চলে না, খ্রিস্টান চলে না, জৈন চলে না, বৌদ্ধ চলে না, কারণ তাদের খোদা নেই, তাদের নবী নেই, তাদের কোরআন নেই, তাদের জন্য জান্নাতের খবর নেই। জান্নাত আছে ইমানদারের, আল্লাহ নবী আছে ইমানদারের। জোরে বলুন।
আমরা ইমানদার না বেঈমান? আমরা ইমানদার। এবার যারা ইমানদার হয়েছো তারা মুসলমান হয়ে যাও। বুঝতে পারলেন না? ইমানদার আলাদা, মুসলমান আলাদা। ইমানদার বিশ্বাস করার নাম, কিসের নাম? বিশ্বাস। আর মুসলমান আমল করার নাম। জোরে বলুন। তাহলে আপনারাই বলুন যে আমরা সবাই ইমানদার, কিন্তু সবাই কি মুসলমান? যার ভেতরে আমল থাকবে, নামাজ থাকবে, রোজা থাকবে, সত্য থাকবে, দ্বীন থাকবে, কোরআন থাকবে, শরীয়ত থাকবে, সুন্নাহ থাকবে, যার ভেতরে আইন পাওয়া যাবে তিনি ইমানদার মুসলমান মোমেন হয়ে যাবে। আর যিনি মোমেন মুসলমান হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দয়া জান্নাত দেবে। আর যিনি জান্নাতে যাবে, ওই জান্নাতে আল্লাহ তার সাথে দেখা করে নেবে। কোনটা চাই? বোতল চাই না জান্নাত চাই? জলসার টাকা বেঁচেছে, ওই জলসার টাকা নিয়ে ছেলেগুলো দীঘায় বেড়াতে গেছে, জানেন আপনারা? কমিটির ছেলে তো এখন সব হেদো ভেদো সব। নামাজ পড়ে না, মিলাদ দেয়। আছে না নেই? ও বললে রাগ হয়, রাগ হলে তো হয়ে গেল। এই পাশের গ্রামে জলসা করে গেছে, এটাতেই গেছি আমি। কি গ্রামটার নাম আইডিয়া আছে? হ্যাঁ হ্যাঁ, ওই ছোট্ট একটা এরকম পোল মতো আছে না, ওই পোলটা পার হয়ে গিয়ে তারপরে অনেকবার চেয়েছে আর পায়নি। আজকেও ফোন করেছে, হুজুর আপনি আসছেন? আমি হ্যাঁ আসছি। বলো ঠিক আছে দেখছি কি এসছি কি আল্লাহ জানে, কোথায় চলে গেল মনে। যাই হোক, বোঝাতে চাইছি কি, নুন খেয়ে নেমোখারামি করা যাবে না। তারা নুন খেয়ে নেমোখারামি করতো বলে রাসূলুল্লাহ তাদের কাছে ওয়াজ করেছিল। ওই ওয়াজের মাধ্যমে কেউ হলো না, একটা মানুষ চলে এলো, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূলকে বললেন, হুজুর কলমা পড়িয়ে দেন, আপনার জীবন সঙ্গী হয়ে যাব। আবু বকর সিদ্দিক এমন সঙ্গী হলো, আল্লাহর কসম আজও নবীর পাশে শুয়ে রইল। আমি চোখে দেখে এসেছি, এই 15 দিন দেখে এলাম। আল্লাহ নবী দুশমন, মক্কা জমিনে চতুর্দিকে দুশমন হয়ে গেল। আমার নবী পা ফেলার মতো কোনো জায়গা নয়। আল্লাহ নবী আল্লাহর কাছে খালি দোয়া চায়, ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি ছাড়া আমি রাসূলুল্লাহর কেহ না। রাত যায় দিন আসে, দিন যায় রাত আসে, মক্কার একে বেদিনেরা তারা রাসূলুল্লাহর কথা শুনে তারা এখানে জায়গা দিয়ে দলে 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 চলে এলো। ইয়া রাসূলুল্লাহ, কলমাটা পড়িয়ে দেন, জান্নাতে যেতে চাই, রবের দিদার পেতে চাই, আপনাকে পেতে চাই। আমার নবীর হাতে হাত দিয়ে একে একে সবাই চলে আসতে লাগলো। মক্কার কুফার নেতারা তাদের মনে রাগ হতে লাগলো, তারা রাসূলুল্লাহর দুশমন হয়ে গেল। আবু জাহাল, আবু লাহাব, উতবা, শাইবা সকলে মিলে তারা দারুন নাদওয়া নামক একটা ঘর আছে, ওই ঘরে আলোচনা করতে লাগলো, কি করা যায়, মুহাম্মদ কেমন করে রুখতে হবে, তা না হলে গদি যাবে, মুহাম্মদকে যদি রোকা না যায় আমাদের অস্তিত্ব থাকবে না, বাপ দাদা যত যা কিছু সব চলে যাবে, বিলীন হয়ে যাবে, কি করা যায়? ওই মজলিসে হযরত ওমর ফারুক বসেছিল। হযরত ওমরকে বলা হলো, ও বাবা ওমর, তোমার বক্তব্যটা একটু বলো। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বলল, ও আবু জাহাল, আবু লাহাব, চিন্তা করো না, আমি খাত্তাবের বেটা ওমর বলছি, আজ থেকে রেহাই পাবে না। আমার যে তরোয়াল দেখছো, এই তরোয়াল দিয়ে আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের মাথা দেব আলাদা করে দেব, কেউ রুখতে পারবে না। আল্লাহ নবী সাহাবী তখন ঈমান আনে নাই, আমার নবীকে নবী বলে নাই। হযরত ওমর দাঁড়িয়ে গেল, আবু জাহাল খুশি হলো, ও বাবা ওমর, তুমি যদি মুহাম্মাদের মাথা কাটো, এত উট পেয়ে যাবে, এত স্বর্ণ পেয়ে যাবে, এত এনাম পেয়ে যাবে। হযরত ওমর তৈরি হয়ে তরোয়াল নিয়ে বেরিয়ে পড়েছে, আমার নবীর মাথাটা কেটে দেবে। আরে ভাই, শুয়ে আজান পেয়েছি জন্ম নিয়ে, ঠিক না ভাই? এই আমরা জন্ম নিয়ে আজান পেয়েছি না? হালটা দেখেন ওনাদের। এই জন্যে সস্তার সস্তার 14 অবস্থাটা কথা আছে না, ফ্রি পেয়েছি তো গুরুত্ব নেই নাকি? গুরুত্ব আপনাকে দিতে হবে, যেহেতু রব বলে আপনি মেনেছেন, নবীকে মেনেছেন। মেনেছি না মানিনি? মেনেছি বলেই তো বসেছি, মেনেছি বলেই তো জুম্মাটা পড়ি, মেনেছি বলেই তো নবী দিবস পড়ি, মেনেছি বলেই তো সুবহানাল্লাহ বলি, মেনেছি বলেই তো ঈদের নামাজে যাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কিন্তু মেনেছি বলেই তো চাঁদাটা দিয়েছি, ঠিক না বেঠিক? ওই অন্য কেউ তো জুম্মাতে যায় না, অন্য ধর্মের মানুষ তো ঈদগায় যায় না, যায় কি? যায় না। আমরা মেনেছি, কিন্তু মানাটা আমাদের সম্পূর্ণ নয়, অসম্পূর্ণ। এই সম্পূর্ণ করার জন্য আজকের মাহফিল, আজকের মজমা, আজকের ইসালে সওয়াব, আজকের জশ্নে ঈদে মিলাদুন নবী। একবার জোরে বলুন। আমার কথা কি বোঝা যাচ্ছে? পাগলামির দিন শেষ। যা করেছো খুব করেছো। হুজুর ওয়াজ করেছে, কাজ করবে যেটা, বিসমিল্লাহ বলে শুরু করবে, আল্লাহ বরকত দেবে।
ও পাল্লা ধরেই বিসমিল্লাহ 10 গ্রাম কম। খেলা সামলাও, ফের বিসমিল্লাহ, ফের 10 কম, কত হলো? বরকত হচ্ছে না হয় না? কোথাকার বরকত কোথায় বুঝতে পারছেন? কোথাকার বিসমিল্লাহ কোথায় লাগালে? জমিতে মাটিতে গিয়ে কোদাল দিয়ে এক কোপে বিসমিল্লাহ বলে 2 ইঞ্চি পুরো সাবাড় করে দিল। আছে না নাই? ফের বিসমিল্লাহ, ফের 2 ইঞ্চি, কত হলো? আর ও পারে যার জমি, ও হাফ প্যাটেল নামাজি। হাফ প্যাটেল নামাজি বোঝেন? মানে মাঝে মাঝে যায়, আবার থেমে যায়। এরকম আছে না? হাফ প্যাটেল মার্কা আছে না নেই? বাপ মরে গেছে, মোটামুটি এক সপ্তাহ গেছে, এক সপ্তাহ পরে 7 দিনের একটা মিলাদ দিয়ে ইমাম সাহেব, তারপর থেকে ও আর মসজিদে যায় না। আমি কি ভুল? 3 দিন 4 দিন বাপ মা মরে গেলে মসজিদে, তারপর এমন গায়েব হয়ে গেল সে জুম্মা ছাড়া তাকে আর পাওয়া যায় না। এরকম হাফ প্যাটেল নামাজি, তার জমি ও পারে, ও বলছে ওর বরকত এলে আমার হবে না, আমিও তো ওয়াজ শুনেছি, ঠিক আছে দেখি বরকত হয় কি। ও কোদাল দিয়ে এক কোপে 3 ইঞ্চি, দেখেছেন? ওটা আবার বরকত বেড়ে গেল। আর একটা কোপ, ফের 3, কত হলো? হ্যাঁ, 6 আর 2 কত? এবারে আপনারা বলেন কত হলো? আল আছে? দুই বিসমিল্লাহ ধাক্কায় আলটাই তুলে দিল। তাহলে কোথাকার আমল কোথায় করতে হবে সেটাও তো বুঝতে হবে। ওয়াজ শুনে খালি আমল করলেই তো হবে না। যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারার জন্য ফারুক আজম বেরিয়ে পড়েছে, যাচ্ছে, যাচ্ছে, যাচ্ছে। হঠাৎ ওমর ফারুকের একটা বন্ধু, নাম তার নাইম বিন আব্দুল্লাহ, তার সঙ্গে দেখা, দেখছে ওমর ফারুকের চোখটা লাল আর ডান হাতে তরোয়াল। ভাই ওমর কোথায় যাবে? বলছে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, সে যেভাবে যা বলছে আর যেভাবে মানুষ সব তার দলে চলে যাচ্ছে, এটাকে রদ করতে হবে। অতএব আমি তার মাথা দেহ আলাদা করব বলে এই নিয়ত করেই বেরিয়েছি। বুঝতে পারছেন? আমি যাচ্ছি। নাইম বিন আব্দুল্লাহ বললেন, ভাই ওমর, তুমি যাচ্ছ ঠিকই, কিন্তু সেই মুহাম্মদ রসুলের হাতে হাত দিয়ে তোমার নিজের বোন বোনাই, তারা তো কলমা পড়ে নিয়েছে। কোথায় যাবে? নিজের ঘর ছাড়া তুমি লাফাচ্ছ। আমাদের ভেতরে এরকম কিছু আছে দেখবেন, ভ্যামনার গাছ একেবারে, নিজের কিচ্ছু নেই, পরে সমালোচনা করে বেড়ায়। হ্যাঁ, খালি ওর দিকে তাকাচ্ছে, ওর দিকে, ওই তো ও কি করছে, তুই কি করছিস সেইটা দেখো না। আমি কি ভুল বলছি? ও কি করছে, এর মাথা খারাপ। ও গাড়ি কিনেছে, এর ঘুম হারাম হয়ে গেছে। ও হয়তো বাড়িতে এসি লাগিয়েছে, এ বলছে ও কি করে, এর মাথা খারাপ। তোর চরকায় তুই তেল দে।
সে হালাল হোক হারাম হোক পরের কথা, তার জবাব সে দেবে। তুই যে সমালোচনাটা করছিস এর জন্য তুই তো গুনাহগার হচ্ছিস। কথা বলে ওই চায়ের দোকানে গিয়ে বলছে, ওই সবজুল এই দিকা কি হলো কি হলো, তোরা তো খবর রাখবি নি, কিরম কায়দা থাকে, তোরা তো খবর রাখবি নি। আরে ভাই কি হলো বলবি তো, তুই শুনিস নি না তো চা বল। পুরো নিম ছাঁচড়ার থেকে খারাপ বলছে চা বল। তার মানে কি এইভাবে ঝেড়ে খায়? কি ব্যাপারটা বল। বলে চা পান বল, বস, মাথা ঠান্ডা, সব বলছে একটা একটা করে। চা পান খেয়ে বলছে ওই হাই সাহেব মেয়ের এই ব্যাপার। দেখেছেন এরকম আমাদের কিছু আছে না নেই? ওমর ফারুককে যখন এই কথা বলা হলো আরো তিনি গরম হয়ে গেল। আমরা বলবো না। ভাই আমার, বাবা আমার, সোনার মানিকের আমার, ফারুকে আজম সোজা চলে গেল। হযরতে ওমর ফারুক নিজের বোনের দরওয়াজায় গেল। ফাতেমা দরওয়াজায় গিয়ে হযরতে ওমর দাঁড়িয়ে রইল। একটা গুনগুন আওয়াজ পেল। ওমর ফারুক বুঝতে পারল ফাতেমা কিছু একটা করছে। দরওয়াজায় আওয়াজ দিল, বলে ফাতেমা রে, দরওয়াজাটা খুলে, আমি ওমর এসেছি। খাব্বাব লুকিয়ে পড়লো। ফাতেমা, ওমর ফারুকের বোন, দরওয়াজাখানা খুলে দিল। ও ভাই ওমর, কি ব্যাপার? এ ফাতেমা কি করছিলি বল? বলে ভাই ওমর, আমি ফাতেমা দরওয়াজা দিয়ে চুপে চুপে আল্লাহর কোরআনের আয়াত আমি পড়ছিলাম। কি পড়ছিল? তখন এই মোটা ব্যান্ড আকারে কোরআনের আয়াত হয়নি। তখন গাছে পাতাতে লেখা, চামড়ায় লেখা, পাথরে লেখা, যার কাছে যা ছিল যা।